বুঝেছো? খেতে হবে না তোমার তো, এইটাই তো লাস্ট বাইট নাকি? এখনো আছে তো, খেতে হবে তোমার, বুঝেছো? খেলবা না কিন্তু, বদমাসি না একদম। কি হলো? আচ্ছা লাস্ট, আর খাওয়াবো না, আর খাওয়াবো না, বাস হয়ে গেছে, একটুখানি বেশি হয়ে গেছে। নাও তুমি, এই যে চলে যাও, চলে যাও, একদম খাঁচায় চলে যাবা, ফ্যানে যাবা না, ফ্যানে না, ফ্যানে না মিঠু, মা ফ্যানে যায় না, খাঁচায় চলে যাও, খাঁচায়, খাঁচায়, একদম সোজা খাঁচায়, খাঁচায় উঠে যাও, খাঁচায় চলে যাও, শোকেসের নিচে যাবা না, খাঁচায় যেতে হবে বলে দিলাম। হ্যাঁ খাঁচায় চলে যাও, খাঁচার ওপরে উঠে বসে পড়ো, বাস। কথা শুনবা, ফ্যান চলছে না, ফ্যানে পা কেটে যাবে না। দেখেছো বন্ধুরা, আমার মিঠু কত সুন্দর কথা শোনে, কিন্তু মাঝে মাঝে খুব একটু বদমাশি করে। কি করব, বাচ্চারাও তো বদমাশি করে, আমরাও তো একবার ছোটোবেলায় বদমাশি করেছি এককালে, না? তাই এও তো আমার বাচ্চাই। কত সুন্দর সুন্দর করে মা, মাম্মি, পাপা, গুড মর্নিং বলে জানো। শুধু এর সামনে ভিডিও করতে পারি না, কেননা যখনই দেখে মোবাইলের ক্যামেরা অন করেছি তখনই ও চুপচাপ শুনবে, দেখবে, কিচ্ছু বলবে না, বাস। ওর এটাই প্রবলেম, আদার্স কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, মিঠুকে খাওয়াতে খাওয়াতে দেখো ভাত বসিয়ে দিয়ে মিঠুকে খাওয়াচ্ছিলাম। এটা আমার ভাত, এটা টমির ভাত, তাই না?